এটা হচ্ছে বাড়িতে বানানো সম্পূর্ণ খাঁটি ঘি। আজকের সম্পূর্ণ ভিডিওতে এই খাঁটি ঘি কিভাবে বানালাম সেটাই দেখানো হবে। ঘি তৈরি হবে ঘি। এবার এটা হচ্ছে বাড়ির তৈরি করা ঘি হবে। দুধের সর আমি পেস্ট করলাম, দেখলেন। এবার এটা আখাতে দিয়ে আমরা একটু তাতালাম, হুম, তারপরে এটা ঘি হয়ে গেল। এই ঘিটা বানানোর জন্য যেটা করতে হবে, আপনি প্রত্যেক দিন এক লিটার কিংবা হাফ লিটার দুধ নেবেন, সেই দুধটাকে জাল করবেন। জাল করার পরে উপরে একটা সর ভেসে ওঠে, সেই সরটাকে জমাবেন। এইটা আট থেকে দশ দিন জমানোর পরে লাস্টের দিন দশ দিনের মাথায় বা এগারো দিনের মাথায় সকালবেলায় উঠে সেই বড় একটা পাত্রে যেভাবে আমি পেস্ট করছিলাম ওইভাবে ওই ঘিটাকে পেস্ট করবেন, মানে ওই সরটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে যখন পেস্ট করা কমপ্লিট হয়ে যাবে, ওটা সাদা সাদা হয়ে যাবে, তখন এই কড়াইতে করে জাল দিতে হবে এক কথায়। জাল দেওয়ার পরে এইভাবে এইরকম ঘি হয়ে যাবে, পারবেন। এটা হচ্ছে খাঁটি ঘি, অরিজিনাল বাড়িতে বানানো ঘি। চাইলে আপনারা এটা বাড়িতে নিজেরা তৈরি করতে পারবেন। অরিজিনাল খাঁটি ঘি। এইভাবে কাচের পাত্রে তারপরে ঘিটাকে সংরক্ষণ করতে হবে।